প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আমি চলে আসলাম আপনাদের সামনে আমের গাছ নিয়ে। তো দেখুন, আমের গাছে কীটনাশক ব্যবহার করা হচ্ছে। তো আমের গাছে কীটনাশক ব্যবহার করলে আমের গাছগুলো ভালো থাকে এবং আম ধরার সময় কোনো রকম বাধা সৃষ্টি করে না। তো আমের এই সময় কীটনাশক ব্যবহার করলে আমের যে মুকুল, সেগুলো তাড়াতাড়ি এবং বেশি করে বের হয়। তো সে আমের মুকুল থেকেই আম সৃষ্টি হয়। এখানে কীটনাশক ব্যবহার করা হচ্ছে, পাউডার কীটনাশক এবং তরল কীটনাশক। এই কীটনাশকগুলো ব্যবহার করলে গাছগুলোকে পোকাতে খায় না এবং গাছগুলো অনেক ভালো থাকে, তাই কীটনাশক ব্যবহার করা হচ্ছে। তো আপনারা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তো আম গাছের যে জমি, ওই জমি চাষ করতে হয়। চাষ করার পর আম গাছের গোড়াতে সার ব্যবহার করতে হয়। সার এবং বিষ ব্যবহার করলে আম গাছগুলো ভালো থাকে। তো এই যে দেখুন, কীটনাশক দেওয়া হচ্ছে আমের গাছে। তো এই কীটনাশক উন্নত জাতের কীটনাশক। তো এগুলো সবাই আম গাছে ব্যবহার করবেন, তাহলে আম গাছগুলো খুব ভালো থাকবে। তো আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। তো আপনারা সবাই পরের ভিডিওটি দেখার জন্য আমাকে সবাই কমেন্ট করবেন যে পরের ভিডিওটিতে আমি কোন ফসলের ভিডিও ছাড়বো, তা আপনারা সকলে আমাকে কমেন্ট করবেন।